কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের_ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাছুরের নাভী ফুলা রোগ নিয়ে। এই নাভী ফুলা রোগ হলে তখন কীভাবে চিকিৎসা করবেন, এখন এখন এটা কখন হয় সেটা আমরা আলোচনা করব। এটা মানে রোগের চিকিৎসা এবং লক্ষণ সব কিছু আমরা ভিডিওতে আলোচনা করব। ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, কেউ টেনে এসে দেখবেন না। টেনে এসে দেখলে পরে সব কথা বুঝবেন না, না বুঝলে আপনি লক্ষণ ধরতে পারবেন না, চিকিৎসা দিতে পারবেন না। তখন আপনি যে ভিডিওটা যা এমনি টানে হাসরা করলেন এতে আপনি ব্যর্থতা, ভিডিও লস, বিফল, ঠিক না? আমরা ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাই অবশ্যই আমরা উপকার আসবে, ঠিক আছে? তো ভিডিওটা আমরা শুরু করি, ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আসলে এই বাছুর নাভী ফুলা রোগটি মানে বাছুর জন্মের দুই থেকে চার সপ্তাহের মধ্যেই এই নাভী ফুলা রোগটি হয়ে থাকে। তো নাভী ফুলা রোগ হলে তা আপনি কিভাবে বুঝবেন, তার লক্ষণগুলো দেখে কিন্তু আপনি সহজে কিন্তু রোগটা চট করে ধরতে পারবেন, ঠিক আছে? তো এই যদি বাছুর যদি নাভী ফুলা রোগ হয়, দেখবেন বাছুরের নাভিটা শক্ত হয়ে যাবে। পরে দেখবেন আপনি এই নাভিতে দেখবেন যে ঘা হবো, ঘা হয়ে পরে দেখবেন ওর পুঁজ হয়েছে। তা আপনি কিভাবে বুঝবো? কারণ দেখবেন বাছুরের যদি নাভি শক্ত হয়েছে, তাহলে না আপনারা একটু ধরে দেখলেন নাভিটা শক্ত দেখা যাচ্ছে, তাহলে তখন এমনি আল্লাহ একটু প্রথম দেখলেন নাভিটা একটু শক্ত মনে হয়েছে, তখন বুঝবেন যে না, এটা বাছুরের নাভী ফোলা রোগের লক্ষণ দেখা যাচ্ছে। শক্ত হয়েছে, পরে একটু ঘা হয়েছে, তখন দেখবেন না ঘা হয়েছে, তাও দেখবেন পুঁজ হয়েছে, তেমন তখন কিন্তু এটা অনেক দেরি হয়ে গেল, মানে রোগটা মানে ছোট থেকে অনেক বড় হয়ে গেছে, ঠিক না? প্রথমে কিন্তু দেখবেন দুই থেকে চার সপ্তাহ বয়সে যখন আপনার বাছুর জন্ম নিবে গাভীর, তখন আপনি একটু ধরে দেখলেন যে না সব ঠিক আছে, তাতে ভালো হয়েছে। না দেখেন যে শক্ত তো বা একটা ঘা হচ্ছে, তখন বুঝবেন যে এটা কিন্তু নাভী ফোলা রোগ। তখন সাত আট দিন চিকিৎসাটা দিবেন, এতে প্রাণীর মৃত্যু হারটা কমে যাবে, তাই আপনার বিপদের আশঙ্কাটা কেটে যাবে, ঠিক আছে? চিকিৎসাটা দিলে তখন আর চিন্তা থাকবে না। তো এখন আমরা আলোচনা তো করলাম যে লক্ষণ কি কি হলে এই নাভী ফোলা রোগটা হয় সেটা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করবো চিকিৎসাটা নিয়ে। এখন তো বুঝলাম নাভি শক্ত, ঘা হয়েছে, পুঁজ হয়েছে, এখন আমরা একদম শিওর হলাম। এখন চিকিৎসাটা কি দিব, এটাই তো মেন, ঠিক না? এখন আমরা এটা নিয়ে আলোচনা করবো। তো এটাই মানে এই নাভী ফোলা দূর করার জন্য আমরা অ্যান্টিবায়োটিক প্রথমে ই করতে হবে, সাজেশন করতে অ্যান্টিবায়োটিক দিতে হবে, ঠিক আছে? অ্যান্টিবায়োটিক যদি না দেওয়া হয় সহজে কিন্তু এই রোগ জীবাণুগুলো মরবে না, ঠিক আছে? তো প্রথমে আমরা রেনামাইসিন টেন এম এল অথবা পনাফেন চল্লিশ লাখ, ঠিক আছে? আপনি দুইটার মধ্যে যে কোনো এক, হয় রেনামাইসিন টেন এম এল অথবা পনাফেন চল্লিশ লাখ, এই দুইটার মধ্যে যে কোনো একটা তিন থেকে চার মিলি করে দিনে একবার করে আপনার বাছুরের মাংসপেশিতে দিনে একবার করে, আমি বলছি কিন্তু, ঠিক আছে, রেনামাইসিন অথবা ফনাবেন চল্লিশ লাখ দুইটার মধ্যে একটা তিন থেকে চার মিলি করে দিনে একবার করে মাংসপেশিতে আপনাকে চার থেকে পাঁচ দিন এই ইঞ্জেকশনটি দিতে হবে, ঠিক আছে, এটা মনে রাখবেন। তার পাশে আপনি এটা দিলেন, অ্যান্টিবায়োটিক দিলেন, পশুর কিন্তু আলাদা জ্বর থাকবে বা অন্য অন্য খাজানি বা ইয়ার আপনার অ্যালার্জি থাকতে পারে, সেটার জন্য একটু মানে পরিপূর্ণভাবে এই অ্যান্টিবায়োটিক দিলেন, যদি এক্সট্রাভেটটা দেন তার মনে হয় যে রোগের ইডে আশা করা যায় রোগ আর থাকবে না, মানে জীবাণু আছে এই এক্সট্রাভেটটা দিলেন, আস্তে দেখবেন যে পরিপূর্ণভাবে আশা করা যায় না এই জীবাণুটা মারা গেছে। তো এর আপনি এক্সট্রাভেট অথবা হিস্টা হিস্টাভেট দুইটার মধ্যে একটা, এক্সট্রাভেট না হয় হিস্টাভেট, হিস্টাভেট, ঠিক আছে, এক্সট্রাভেট না হয় হিস্টাভেট, দুটোর মধ্যে যে কোনো একটা, ঠিক আছে, আপনি এক মিলি করে দিনে একবার করে মাংস পেশিতে আপনি ইঞ্জেকশনটি দিবেন, ঠিক আছে। আপনি যেটা সহজ মনে হয় এক্সট্রাভিট দিবেন না হয় হিস্টাভিট দিবেন, দুইটার মধ্যে একটা, ঠিক আছে। আপনি এক মিলি করে দিনে একবার মাংস পেশিতে ইঞ্জেকশনটি দিবেন। আর এই যে আপনার যে বাছুরের যে নাভি ফোলাটা হলো, এটা কিন্তু ঘা হয়েছে, এই ঘাতে কিন্তু অনেক মশা মাছি ডাঁশ, ঠিক আছে, অনেক এলে কিন্তু কীটপতঙ্গ এলে বসতে পারে, এলে বসে কিন্তু অনেক রোগ জীবাণু সৃষ্টি করতে পারে, এলে বসতে পারে দেখবেন কিন্তু যেহেতু এই মশা মাছি বা কীটপতঙ্গ যেহেতু এই নাভির ঘাতে বসতে না পারে, সেজন্য কিন্তু আপনাকে একটা অ্যান্টিবায়োটিক পাউডার আছে, ওই পাউডার যদি ব্যবহার করেন মশা মাছি বসবে না, কীটপতঙ্গ বসবে না, রোগ জীবাণু সরাতে পারে। সেটা হলো কি সুমিট ভেট পাউডার, এটা আপনি অনেকে জানেন। এই সুমিট ভেট পাউডার ক্ষত স্থানে দিনে দুইবার করে লাগাবেন, মানে কয়দিন লাগাবেন যে পর্যন্ত ঘা না শুকায় আর কি, ঠিক আছে। আপনি এইটা লাগাবেন, লাগালে পরে দেখবেন যে ইনশাল্লাহ মানে এই ক্ষত ইয়ে মশা বসবে না। এরপরও যদি বসে তখন আপনার আরেকটা কাজ করবেন কি, আমরা আপনার বাড়িতে যে যখন রং দেন, রংটা পাতলা করার জন্য তারা তারফিন ব্যবহার করে থাকেন, পাতলা পানির মতো, এই তারফিন দিয়েই করবেন, এই যে ই করে পানির সাথে একটু হালকা হালকা মিক্স করবেন, মিক্স করে আপনি স্প্রে করবেন, ঠিক আছে, মানে নাভির আশেপাশে স্প্রে করে থুবেন। এই স্প্রের যে একটা দুর্গন্ধ, গন্ধের কারণে মশা মাছি আর কাছে আসবে না, মানে ঘা তো বসবে দূরের কথা, আশেপাশে বসবে না। আবার যখন আপনি আপনার বাছুরের যখন নাভিতে যখন সুমিট পাউডার দিবেন তখন একটু গাভীতে একটু দূরে বাইরে রাখবেন, কিসের নাকি আপনার এই পশুর বাচ্চাটা যখন কাছে রাখবেন অত গাভী কিন্তু নাভি ছাড়তে পারে, ঠিক আছে, বাছুর নাভি ছাড়তে পারে। এই এই পাউডারটা যদি তখন গাভী সাইডে সুইটে খায় তখন কিন্তু গাভী একটা সমস্যা হতে পারে, ঠিক আছে। যখন ওই পাউডারটা দিলেন তখন বাছুরটা দূরে বেঁধে রাখবেন যে জায়গায়, ঠিক আছে। তখন এই যে চাটতে না পারে, যেহেতু এটা মানে ঘা হয়েছে, আপনি অ্যান্টিবায়োটিক পাউডার দিচ্ছেন, ঠিক না, এটা সুস্থ গাভী যদি খা তার জন্য একটা ক্ষতিকর মানে একটা প্রভাব ফেলতে পারে, তখন আপনার একটা প্রাণী জিনিস তো তখন একটা আক্রান্ত হতে পারে, তখন আপনাদের এটা ক্ষতির একটা প্রভাব ফেলবে। তখন ওটা বলবেন যে কি চিকিৎসা দিল, একটা বাচ্চা বেঁচে এখান থেকে গাভী অসুস্থ হয়ে গেছে। এটা আমি বললাম একটু দূরে বেঁধে রাখবেন, কারণ সাবধানে কোনো মানে নাই, ঠিক আছে। যখন আপনি সুমিট পাউডার দিবেন তখন বাচ্চাটা একটু দূরে বেঁধে রাখবেন, এতে করে গাভী যেহেতু না ছাড়তে পারে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমাদের ভিডিওগুলো আপনার ফোনে যাবে না, নোটিফিকেশন যাবে না, আপনি দেখতে পারবেন না। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে ভালোবাসে ভালোবাসে like, comment, share and subscribe করে আমাদের সাথে থাকবেন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।